অরণ্য ভবনে ইডির তল্লাশিতে বড় সড় সাফল্য। অরণ্য ভবনে জ্যোতিপ্রিয়র ঘরে কোটি কোটি টাকার গুপ্তধন, বালুর ঘরে মিলেছে 10 কোটি টাকার ফিক্সড ডিপোজিট ও জীবন বীমার নথি। এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজয় এবং আমাদের সঙ্গে রয়েছেন সিজার। সুজয়ের সঙ্গে প্রথমে একটু কথা বলি। সুজয়, ঠিক কি কি পাওয়া গেল এখনো অবধি, ইডির সূত্রে কি কি জানা যাচ্ছে, কত কোটি টাকার গুপ্তধন?
দেখো, যেটা জানা যাচ্ছে যে অরণ্য ভবনে বনমন্ত্রী অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের যে চেম্বার ছিল, সেই চেম্বার থেকে গতকাল ইডির ম্যারাথন তল্লাশিতে 10 কোটি টাকারও বেশি ফিক্সড ডিপোজিট এবং এলআইসির নথি পেয়েছে ইডি তদন্তকারীরা। এবং এই সবকটি ক্ষেত্রেই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক এবং তাদের পরিবারের যোগ রয়েছে বলে ইডি সূত্রে দাবি করা হচ্ছে। ইডি সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে এর পাশাপাশি প্রচুর তারা সম্পত্তি সংক্রান্ত নথি পেয়েছেন। সেই সম্পত্তি সংক্রান্ত নথির মধ্যে আবার বেশ কিছু ক্ষেত্রে জ্যোতিপ্রিয় মল্লিকের নাম রয়েছে, আবার কোনোটাতে নাম নেই। যেহেতু মন্ত্রীর চেম্বার থেকেই পাওয়া যাচ্ছে সেই নথি, তাই তদন্তকারীরা মনে করছেন নামে না থাকা ওই সম্পত্তিগুলিও জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গেই যুক্ত, অর্থাৎ বেনামি সম্পত্তি, বেনামি প্রপার্টি। তৃতীয় যে বিষয়টি তদন্তকারীরা জানতে পেরেছেন যে এই যে নথি, সেই নথির পাশাপাশি আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস পাওয়া গেছে, যেটা এই তদন্তের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে পারে, তেমনটা ইডি সূত্রে দাবি করা হচ্ছে।
হুম,
এবং এই যে সম্পত্তি পাওয়া গেছে সম্পূর্ণটাই তারা মনে করছেন রেশন দুর্নীতির সঙ্গে তার যোগ থাকার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে যেহেতু খাদ্যমন্ত্রী রেশনের দায়িত্বে থাকার পাশাপাশি, অর্থাৎ খাদ্য দপ্তর দায়িত্ব থাকার পাশাপাশি রেশন বন্টনের দুর্নীতি হয়েছিল, তারপরে তিনি বনমন্ত্রকে গেলেও সেখান থেকেই তিনি একটা অপারেট করছিলেন এবং সেই কারণেই কোনোভাবে কি মন্ত্রী সেই সমস্ত জিনিসগুলি সরিয়ে রাখার চেষ্টা করেছিলেন।
আচ্ছা, হুম
তিনি হয়তো নিশ্চিত ছিলেন যে রাজ্যের পুলিশ কখনো তার এই বনমন্ত্রকে বন দপ্তরে কখনোই আসবে না, ফলে সেই জিনিসপত্রগুলো অনেকটা সেফ থাকবে, সেই কারণেই কি তার দপ্তরে সরিয়েছিলেন, সেই প্রশ্নগুলো কিন্তু উঠতে শুরু করেছে। ফলে গতকাল এই যে ইডির তল্লাশি, ইডির ম্যারাথন তল্লাশি, সেই ম্যারাথন তল্লাশি কিন্তু যথেষ্টই সাফল্য হয়েছে এবং এই নথিগুলি তারা বাজেয়াপ্ত করেছেন ইডি তদন্তকারীরা।
হুম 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 ঠিক তাই, এই ইডির যে ম্যারাথন তল্লাশি তাতে অনেকটাই সাফল্য এসেছে, কারণ অনেক অনেক তথ্য সামনে আসছে, অনেক কোটি কোটি টাকার যে তথ্য সেগুলো সামনে এসেছে। এবার একটু সিজারের সঙ্গে কথা বলি। সিজার, তাহলে রেশন কেলেঙ্কারি, ধান কেলেঙ্কারি সঙ্গে কোথাও একটা লিঙ্ক হয়ে গেল বন দপ্তর?
দেখো, বন দপ্তর লিঙ্ক এখন পর্যন্ত হয়েছে কিনা সরাসরি বলা যায় না, কিন্তু একটা বিষয় স্পষ্ট যে প্রাক্তন খাদ্যমন্ত্রী তার দপ্তর বদলের পরেও, যেটা গতকাল বারবার আমরা বলছিলাম যে তিনি দপ্তর বদলের পরেও খাদ্য দপ্তরে যে মাকড়সার জালের মতো যে দুর্নীতির জাল ছড়িয়েছিল, সেই জালটা কিন্তু তিনি নিজে নিয়ন্ত্রণ করতেন এবং সেটা বনমন্ত্রকের দপ্তরে, নিজের দপ্তরে বসে।
হুম হুম
এবং এই জায়গা থেকে আরও গুরুত্বপূর্ণ দুটো বিষয় উঠে আসছে। এক হচ্ছে এই সূত্রটা একদম স্পেসিফিক টিপ অফের ভিত্তি করে কিন্তু কালকে Enforcement Directorate এই তল্লাশি চালিয়েছে এবং সেখান থেকেই সাফল্য মিলেছে।
হুম
এই স্পেসিফিক টিপ অফের পেছনে যেটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, একটা বড় কাজ করেছে দুজনের বয়ান। এক হচ্ছে তার প্রাক্তন আপ্তসহায়ক অমিতদের বয়ান, যিনি বন দপ্তরে কর্মরত, এবং বাকিবুর রহমানের শালা অভিষেক বিশ্বাস, তিনিও বন দপ্তরে কর্মরত। এই দুটো স্পেসিফিক, দুজনের স্পেসিফিক বয়ান টিপ অফটা তারা পেয়েছেন। এবং সেখান থেকে আরেকটা বিষয় উঠে আসছে যে এই দুজনের মাধ্যমে পাওয়া তথ্য এই রেশন দুর্নীতির যে পরিধি বা টোটাল খাদ্য দুর্নীতির পরিধি যে ক্রমাগত বাড়ছে, সেখানে তদন্তকারীদের যেমন সাহায্য করবে, তেমনই এই যে বিপুল পরিমাণ নথি এবং সম্পত্তির নথি পাওয়া গেছে, সেই নথিকে যাচাই করার চেষ্টা করা হচ্ছে সেটা পুরোটাই খাদ্য দুর্নীতির সঙ্গে না এর পাশাপাশি যে মন্ত্রকের তিনি দায়িত্ব পেয়েছেন সেখানেও নতুন কোনো দুর্নীতি আছে।
হুম
কারণ এর আগেও আমরা দেখেছিলাম শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতির তল্লাশি করতে গিয়ে কিন্তু পুরো নিয়োগ দুর্নীতির হদিশ মিলেছিল, সেরকম কোনো কিছু পাওয়া যাবে না তো, সেই সম্ভাবনাটাও কিন্তু যথেষ্ট জোরালো রয়েছে।
ঠিক তাই। হুম হুম ঠিক তাই, ঠিক তাই, সম্ভাবনা আরো জোরালো হচ্ছে সেটাই বলা যায় এখন যা ঘটনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ দপ্তর বদলেছে কিন্তু নিয়ন্ত্রণ বালুর হাতেই ছিল, অন্তত সেটাই স্পষ্ট হলো। আপাতত তোমাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ সিজার, ধন্যবাদ সুজয়। আর আরো একটা খবর যেটা একদম শুরুতেই বলছিলাম আপনাদেরকে, এবার সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতে কেন্দ্রীয় এজেন্সির হানা। বাইরনের ধুলিয়ান ও সাগরদিঘির বাড়িতে আয়কর হানা, বিড়ি কারখানা ও হাসপাতালেও তল্লাশি। কিন্তু কেন এতগুলো জায়গায় এরকম ম্যারাথন তল্লাশি চলছে জানার চেষ্টা করবো আমাদের প্রতিনিধি কৌশিক আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। কৌশিক, হঠাৎ করে কেন এতগুলো জায়গায় পৌঁছে গেল আয়কর দপ্তর?
দেখো, সব থেকে যে বিষয়টা জানিয়ে রাখি যে যে কারণে হানা বলে মনে করা হচ্ছে, যেটা আয়কর দপ্তর সূত্রের খবর, সেটা হচ্ছে চলতি আর্থিক বর্ষের যে লেনদেন, সেই সব লেনদেন বিষয়ক সংক্রান্ত তথ্য খতিয়ে দেখা হচ্ছে। কারণ তিনি একটা সামনে একটি কিন্তু যে একটি হাব তৈরি করতে চলেছে, কেমিক্যাল হাব, তার আগে কিন্তু যে আয়কর সম্পর্কিত যে সমস্ত তথ্য রয়েছে সেই সব তথ্য খতিয়ে দেখছে যে আয়কর ঠিকঠাক জমা পড়েছে কি পড়েনি, সেই রকম সংক্রান্ত তথ্য মেনে দেখছে।
হুম হুম
এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ যে বাইরন বিশ্বাসের যে বাড়ি, সেখানে কিন্তু রয়েছে যারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং যে কেন্দ্রীয় যারা জওয়ান, তাদেরকে কিন্তু নিরাপত্তার টোপে ঘিরে রেখেছে।
কিন্তু বাইরন বিশ্বাস, কৌশিক কিন্তু বাইরন বিশ্বাস হঠাৎ করে রেডারে কেন, সেটাও তো একটা প্রশ্ন।
তবে একটা বড় বিষয় হচ্ছে গিয়ে তোমাকে জানিয়ে রাখি, দর্শকদেরও জানিয়ে রাখি, দেখো বাইরন বিশ্বাস র্যাডারের কারণ, একটা মূল কারণ হচ্ছে সেটা হচ্ছে ওই কেমিক্যাল হাব। কেমিক্যাল হাবে কিন্তু কয়েকশো কোটি টাকা তার লগ্নি রয়েছে বা লগ্নি হবে এরকম একটা তথ্য এসেছে। এবং তার আগে যে অন্যান্য যে আয়কর জমা, সেই সব আয়কর রিটার্ন সহ সমস্ত কিছু নথি কিন্তু খতিয়ে দেখছে।
আচ্ছা,
সেই সব নথি হয়তো সেই সব আয়কর রিটার্ন জমা ঠিকঠাক হয়নি, এমনটা কিন্তু আয়কর দপ্তর সূত্রে জানা যাচ্ছে। তবে একটা বিষয় তোমাকে আরও একটা জানিয়ে রাখি যে বাইরন বিশ্বাসের যে সম্পত্তির কথা বলা হচ্ছে তার মধ্যে কিন্তু বেশিরভাগ অংশ কিন্তু তার বাবা অর্থাৎ বাবর আলী বিশ্বাস যিনি রয়েছেন, যে এখানকার বিড়ি ব্যবসায়ী, তার নামেও কিন্তু অনেকটা সম্পত্তি রয়েছে।
হুম হুম হুম
এখন খাতায় কলমে কতটা তার নামে সম্পত্তি রয়েছে সেটাও কিন্তু একটা দেখার বিষয় রয়েছে, কারণ বাইরন বিশ্বাস তার বাবার সম্পত্তি অর্থাৎ বাবর আলী বিশ্বাসের তৈরি সম্পত্তি থেকেই ব্যবসা শুরু করেছে।
আচ্ছা। হুম
কিন্তু একের পর এক আয়কর দপ্তরের হানা কিন্তু বাড়ছে। এখনো পর্যন্ত কিন্তু 60টি জায়গায় আয়কর হানা চলছে তার দপ্তরের, অর্থাৎ যে ওটু হাসপাতাল, ওটু স্কুল এবং তার পাশাপাশি তাদের একটি জিট অর্গানাইজেশন বলে একটি ওই ওটু স্কুলের কাছে একটি শাখা রয়েছে, সেখানেও কিন্তু আয়কর দপ্তরের।
হুম আচ্ছা কৌশিক, খুব সংক্ষেপে এই যে এতগুলো জায়গায় আয়কর দপ্তর পৌঁছে গিয়েছে, এখন অবধি কোনো তথ্য, মানে এখন অবধি কিছু মিললো?
দেখো, এই আয়কর দপ্তরের আধিকারিকরা বেশ কিছু কিন্তু নথি পেয়েছেন এবং যে এখানকার যিনি এদের যিনি যে অডিট করে সে তিনি তাকে ডেকে পাঠিয়েছিল, সেখান থেকেও বেশ কিছু ডিজিটাল নথিও কিন্তু তারা সংগ্রহ করেছে ইতিমধ্যেই এবং আরও বেশ কিছু নথি তারা খতিয়ে দেখছে।
আচ্ছা।
যে ডিজিটাল নথি তোমার কথা বলছি, সেখানে স্কুলে এবং হাসপাতালে সেই সব ডিজিটাল নথি পেয়েছে।